নির্বাচনের আগে ঢাকার পুঁজিবাজারে দেখা যাচ্ছে চাঙা ভাব। গত সপ্তাহ জুড়ে লেনদেন সূচক এবং বাজার মূলধনে ছিল ঊর্ধ্বমুখী প্রবণতা। বিশেষ করে নজর কেড়েছে জেড ক্যাটাগরির কোম্পানিগুলো। এই খাতেই বিনিয়োগকারীদের আগ্রহ সবচেয়ে বেশি। গত সপ্তাহে ছিল 4টি কার্যদিবস, এর মধ্যে 2 দিন দৈনিক লেনদেন ছাড়িয়েছে 700 কোটি টাকা এবং 625 কোটি টাকা। সপ্তাহ শেষে দৈনিক লেনদেন দাঁড়ায় প্রায় 600 কোটি টাকায়। সপ্তাহের প্রথম কার্যদিবসে লেনদেন হয় 626 কোটি 69 লাখ টাকায়। পরদিন লেনদেন বেড়ে যায় 100 কোটি টাকার বেশি। সেদিন লেনদেন পৌঁছায় প্রায় 750 কোটি টাকায়। তৃতীয় কার্যদিবসে কিছুটা কমলেও লেনদেন ছিল 700 কোটির ওপরে। শেষ কার্যদিবসে বাজারে বড় পতন দেখা যায়।
Style feature, next level, Walton, side by side fridge.
সেদিন লেনদেন শেষ হয় 587 কোটি 42 লাখ টাকায়। লেনদেনের পাশাপাশি সূচকেও ছিল ইতিবাচক গতি। গত সপ্তাহে ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক বেড়েছে 80 পয়েন্ট। একই সঙ্গে চলতি বছরের প্রথমবারের মতো বাজার মূলধন 7 লাখ কোটি টাকা ছাড়িয়ে যায়। তবে সবচেয়ে আলোচনায় জেড ক্যাটাগরির শেয়ার। গত সপ্তাহে দাম বৃদ্ধির শীর্ষ 10 কোম্পানির মধ্যে 9টি ছিল জেড ক্যাটাগরির। এর আগের সপ্তাহে এই সংখ্যা ছিল 7টি। উল্টো চিত্র দেখা গেছে দাম কমার তালিকায়। দাম কমার শীর্ষ 10 কোম্পানির মধ্যে 9টি ছিল ভালো মানের প্রতিষ্ঠান, বাকি একটি ছিল বি ক্যাটাগরির। এই তালিকায় জেড ক্যাটাগরির কোনো কোম্পানি নেই। ডিএসই ব্রোকার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সভাপতি সাইফুল ইসলাম বলেন, গত কয়েক বছর ধরে দেখা গেছে যেসব শেয়ার ফান্ডামেন্টালি শক্ত নয় সেগুলোতেই বিনিয়োগকারীরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। এই ধারা থেকে বের হতে না পারলে বিনিয়োগকারীদের রক্ষা করা কঠিন হবে বলেও মন্তব্য করেন তিনি। খাত ভিত্তিক চিত্রেও ছিল পরিবর্তন। গত সপ্তাহে ব্যাংক খাতের 36টি প্রতিষ্ঠানে গড় লেনদেন 116 শতাংশের বেশি বেড়ে দাঁড়ায় 133 কোটি 72 লাখ টাকা। সিমেন্ট খাতেও লেনদেন বেড়েছে 100 শতাংশের বেশি। তবে বিমা খাতে ছিল উল্টো চিত্র। এই খাতে লেনদেন কমেছে বড় ব্যবধানে। সব মিলিয়ে তালিকাভুক্ত 21টি খাতের মধ্যে 12টিতে দৈনিক গড় লেনদেন বেড়েছে। নির্বাচনের আগেই চাঙা ভাব টিকবে কিনা সেটাই এখন বিনিয়োগকারীদের বড় প্রশ্ন। এতক্ষণ সাথে ছিলাম আমি সুমাইয়া হক তনি। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।